জানো দীপা,
হ্যাঁ,
তোমাকে পেয়ে সত্যি আমার জীবনটা ধন্য হয়ে গেছে।
আমারও তোমার মতো একটা স্বামী পেয়ে নিজেকে ভাগ্যবতী মনে করছি।
সব সময় তোমাকে কাছে রাখতে ইচ্ছা করে। আমি যখন কাজের জন্য বাইরে থাকি সব সময় শুধু তোমাকে দেখতে ইচ্ছা করে, একটা মুহূর্ত চোখের আড়াল করতে ইচ্ছা হয় না।
আচ্ছা তাই বুঝি। আমাদের বিয়ের বয়স ছয় মাস হয়ে গেল, তোমার ভালোবাসা এখনো কমতি হয় নাই। মনে হয় কালকে বিয়ে করে আনছো আমাকে, তাই না?
কারণ তোমাকে ছাড়া যে আমি কিছু ভাবতে পারি না। সব সময় তোমার ভাবতে ইচ্ছা করে, কাছে পেতে ইচ্ছা করে। তুমি দেখো না, আমি যে কোনো কাজে বাইরে গেলে কত তাড়াতাড়ি ফিরে আসি, শুধু তোমার জন্য। তুমি এত ভালো কেন বলো তো?
তুমি আমাকে অনেক ভালোবাসো তো, তাই তোমার কাছে এটাই মনে হয়। আর স্বামী স্ত্রীর ভালোবাসা কি কখনো কমতি হয়? তুমি আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে ভালোবাসি।
আমি চাই সারা জীবন এভাবেই তুমি আমার পাশে থাকো।
দেখো, স্বামীর মতো আপন আর কে হতে পারে? এরকম ভালোবাসা আর কারোর কাছ থেকে পাওয়া যাবে না।
হ্যাঁ, ঠিকই বলেছ। আসলে সত্যিকারের ভালোবাসা মনে হয় এরকমই হয়, তাই না?
হ্যাঁ, এরকমটাই হয়। দেখো, সারা জীবন যেন আমাদের ভালোবাসা এভাবেই থাকে, আমরা যেন এভাবে পাশাপাশি দুজন থাকতে পারি এবং কি ওপারে গিয়েও যেন একসাথে থাকতে পারি।
আচ্ছা দীপা, আমি তোমাকে একটা আবদার করতে পারি?
কি বলবা, আজ পর্যন্ত তোমার কোনো আবদার অপূর্ণ রাখছি বলো?
না ঠিক আছে, কখনো রাখোনি, তাই বলছিলাম কি, তুমি যদি আমার আবদারটা রাখতে।
আরে বলবা তো।
সত্যি রাখবে তুমি?
হ্যাঁ রাখবো।
আমি চাই তুমি মা হও, আমি বাবা হতে চাই।
না না, এটা কি করে সম্ভব? এটা আমার পক্ষে সম্ভব না। তাছাড়া আমার বয়স কম, আমি এই বয়সে মা হতে পারবো না। তুমি এসব কথা বাদ দাও।
দীপা, তুমি বাচ্চার কথা শুনে এরকম হয়ে গেলে বিষয়টা বুঝলাম না আমি।
দেখো, আমাদের বিয়ের বয়স মাত্র ছয় থেকে সাত মাস। আমার কি বাচ্চা নেওয়ার বয়স হয়েছে? আমি পারবো না।
দীপা, বোঝার চেষ্টা করো, আমাদের পরিবার লোকজন খুবই কম।
না,
তুমি তো জানোই বাবা মার বয়স হয়েছে, তারাও তো নাতিপুতির মুখ দেখতে চায়।
সেটা আমার দেখার দরকার নেই।
ব্যাপারটা কেমন যেন বুঝতেছি না আমি। আমাদের বিয়ের বয়স অল্প হয়েছে, তাতে কি হয়েছে, সেটা তো কোনো সমস্যা না।
দেখো, তুমি তো ভালো করে জানো আমার কি বাচ্চা নেওয়ার বয়স হয়েছে? আমি এখন ছোট, আমার বাচ্চা নেওয়ার বয়স হয় নাই। বাদ দাও এসব।
দেখো, আমি তোমাকে যেরকম ভালোবাসি এরকমই ভালোবাসবো। আমি চাই আমার পরিবারে একটা নতুন অতিথি আসুক।
যাক না কয়েকটা বছর, বাচ্চা নেওয়ার দিন কি চলে গেছে?
আচ্ছা, তুমি একটা বিষয় নিয়ে এত চিন্তা করছো কেন? আমাদের তো কোনো কিছুর অভাব নেই, তাহলে বারবার কেন না না করছো তুমি?
দেখো, এগুলো কথা তুমি বাদ দিবা। তোমার যদি এতই বাচ্চা নেওয়ার শখ থাকে একটা বিয়ে করে নাও, তাহলে তো হয়ে যায়।
কি আমার খাবি আমার পড়বি, আর তুই আমার উপর হুকুম জারি করবি?
কি, তুমি আমার গায়ে হাত উঠালে?
হাত উঠবো না তো কি করবো? হ্যাঁ, আমি বিয়ে করছি, তুই বাচ্চা দিবি, আর তুই কি বলতিস আমি বাচ্চার জন্য আবার দ্বিতীয় বিয়ে করব?
হ্যাঁ, তোমার দরকার হলে তুমি বিয়ে করবে। তুমি শেষমেশ আমার গায়ে হাত উঠালে। ঠিক আছে, আমি বাচ্চা নিব না, পারলে তুমি বিয়ে করে নাও, আর আমি আজই বাবার বাড়িতে চলে যাব। তোমার সংসারে থাকার কোনো ইচ্ছে নেই। হ্যাঁ, আমাকে তুমি বাচ্চা নিতে বলো? আমাদের বিয়ের বয়স কি অনেকদিন হয়ে গেছে যে আমার এখনই বাচ্চা নিতে হবে? ঠিক আছে, তুমি থাকো তোমার সংসার নিয়ে,
তাই বলে তুই আমাকে এই কথা বলতে পারিস যে আমি আরেকটা বিয়ে করব?
আমি আর থাকতে চাই না তোমার সংসারে।
কি ব্যাপার, কতক্ষণ হয়ে গেল খবর নাই? সে কখন খবর পাঠাইছি, আমার তো আর ভাল লাগতেছে না। কুহু কুহু, কোনো সেন্স আছে? কতক্ষণ ধরে দাঁড়া করে রাখছে? তুমি কাশি দিবা না?
তুমি এত রাত্রে এখানে কেন?
আরে বুঝো না, তোমাকে ছাড়া থাকতে পারি বলো?
বাসায় ভাই ভাবি আছে। আর জানো বাসায় কি হয়েছে?
কি হয়েছে?
ভাইবি না, মানে ভাইয়া বলছে ভাবিকে বাচ্চা নেওয়ার জন্য।
হ্যাঁ ভালো কথা, তারা বিয়ে করছে, সংসার করবে, বাচ্চা হবে, এটা তো স্বাভাবিক।
এটাই তো প্রবলেম, ভাবি বাচ্চা নিতে চাচ্ছে না।
প্রবলেম মানে?
সেটাও তো আমার কথা। অনেক দিন হয়েছে বিয়ে হয়েছে, লাস্টে একটা কথা বলছে কি জানো, যদি বাচ্চা নেওয়ার কথা আরেকবার বলে তো ভাবি বাসায় থাকবে না, ভাতেই খাবে না ভাইয়ার।
ও এই কি বলো তুমি, এটা কোনো কথা? তাদের বিয়ে হয়েছে, তাদের সংসার হয়েছে, এখন বাচ্চা হবে, এটাই স্বাভাবিক। আর তুমি কি বলতেছো? দেখো তোমার কথা ভুল হচ্ছে।
কিন্তু তোমার সাথে কিন্তু আমি একদমই একমত না। কারণ বাচ্চাটা মানেই হচ্ছে তাদের সংসার। সেই বাচ্চাটাই যদি না হয় তাহলে সংসারটা হবে কিভাবে? আচ্ছা ধরো তোমাকে আমি বিয়ে করলাম, আমাদের সংসার এক বছর হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, এখন তুমি কনসেপ্ট করতেই পারো। এখন তুমি যদি বায়না ধরো বিষয়টা কেমন লাগবে, বাট আমার কেমন লাগবে বুঝো এবার। ভাইয়ার ঠিক এরকমই খারাপ লাগতেছে যে ভাবি বাচ্চা নিতে চাচ্ছে না। আরেকটা কথা কি জানি বললা যে ভাবি বাড়ি ছেড়ে চলে যাবে, বাপের বাড়ি থাকবে, এটা কোনো কথা হতে পারে না। কারণ হচ্ছে একটা মেয়ের সারা জীবনের জায়গাটাই হচ্ছে তার স্বামীর বাড়ি। ভাইয়াকে ছেড়ে যাওয়া মানেটা কি? না না না, আমি একদম এটা ভালো চোখে দেখছি না। অবশ্যই এখানে কিছু অশুভ সংকেত আছে, তুমি একটু আশেপাশে খোঁজ নিয়ে দেখো। আরেকটা কথা শোনো, তুমি ভাবিকে বুঝাইও, কারণ ভাবি কিন্তু তোমার সাথে অনেক কিছু শেয়ার করবে, তুমি যেহেতু ননদ। হ্যাঁ, আর আমি তো ভাইয়ের ভাইয়ের সামনে যেতেই পারি না, ভয় করে। তুমিও ভাইয়াকে বলবা যে আমাদের একটা ভাগ্নি লাগবে, একটা মামা চাই, তাহলে হয়ে যাবে। কারণ এগুলো কিন্তু পরিবারের একটা সাপোর্ট লাগে, যে সাপোর্টটা তোমাদের দিতে হবে। আর যে সেটা না দিতে পারো তাদের সংসারটা বিচ্ছিন্ন হয়ে যাবে। আর আমি চাইবো সেটা হচ্ছে তুমি অনেকটা হেল্প করবা যাতে করে তাদের সংসারটা টিকে যায়। আর আমার মনে হয় ভাবির বয়সটা একদমই কম, সে অনেক কিছু বুঝে না, তাকে বুঝাইতে হবে।
ঠিক আছে, তুমি বলছো ছোট মানুষ, সেটা তো প্রবলেম না, কিন্তু আমার বাবা তো একা থাকে, বোঝো না? ওরাও তো চায় যে আস্তে আস্তে ফ্যামিলিটা বড় হোক, ছোট্ট একটা টুইন বেবি আসুক, কিন্তু ভাবি যে কেন এটা মেনে নিতে পারতেছে না সেটাই বুঝতে পারতেছি না।
শোনো, ভাবি হচ্ছে ছোট মানুষ, তাকে বুঝাইতে হবে। তাকে যদি না বোঝাও সে তো বুঝবে না, বুঝছো?
জি বুঝছি।
আর তুমিও না আছো, বুঝছো? এই আসার পর থেকে ভাবির পেছাল শুরু করছো। কোথায় আমরা একটু রোমান্টিক গল্প সল্প করবো সেটা না, খালি শুধু ভাবি এটা, ভাবি বাচ্চা নিছে, এটা তো কথা। আর তোমাকে না দেখলে আমার ভালোই লাগে না। দেখো না এই রাত্রিবেলা চলে আসছি।
সারাদিন রোমান্স কোথায় থাকে? সারাদিন তো আমরা রোমান্স করি, কথা কথা বলি।
শোনো, আমি তোমার ভাইয়ের মতো না, বুঝছো? আমাদের অল টাইম রোমান্স থাকতে হবে, বুঝছেন ম্যাডাম?
এই যে স্যার, আমার ভাই না অনেক রোমান্টিক, সাথে আমার ভাবিটাও রোমান্টিক, বুঝছো?
তাই? হ্যাঁ, এর জন্য বেবিটা হচ্ছে না।
আচ্ছা তুমি চলে যাও, কেউ দেখে।
হুম, কেন কেন কেন? যে তখন এই মাত্র আসলাম, এখনই চলে যাও।
আরে
না না, আমি একটু শোনো না, একটু কথা বল।
অনেক কথা বলছি, তুমি চলে যাও। সারাদিন তো রোমান্টিক কথা বলোই।
তো কি হয়েছে, আমি অল টাইম রোমান্টিক,
ঠিক আছে সেটা আমি জানি, এখন চলে যাও, কেউ দেখে ফেলবে। যাও না বাবা, প্লিজ প্লিজ যাও।
যাওয়াই লাগবে বাবু, একটু হয় না? আচ্ছা থাকি না প্লিজ।
আরে যাও না, বাছা গেল, কেউ দেখে নাই।
বৌমা, বৌমা।
আব্বা আমাকে ডাকছেন?
জি বৌমা,
কি বলার জন্য ডাকছেন বলেন?
অনেকদিন হলো তুমি আমার পুত্রবধূ হিসেবে এই বাড়িতে এসেছো। বৌমা, আমি চাচ্ছি কি জানো, আমাদের এই সংসারে নতুন একটা অতিথি আসুক। আমার খুব ইচ্ছা আমার চোখের সামনে দিয়ে ঘুরবে, আমাকে দাদু বলে ডাকবে। একটা নাতি একটা নাতনির মুখ আমার দেখার খুব ইচ্ছা বৌমা।
আব্বা আপনারা কি পাইছেন? আপনি ছেলেও যে কথা বলে আপনারা সেই কথা বলেন। হ্যাঁ, আমি বাচ্চা নিতে পারবো না। আপনি ছেলে বলে আমি বাবা হবো, আপনি বলেন আমি নাতি নাতনির মুখ দেখবো, কি পাইছেন? হ্যাঁ, আর আপনারা তো ভালো করে জানেন আমার বয়স কম, তাছাড়া তো বিয়ের বয়স মাত্র ছয় থেকে সাত মাস হয়েছে, আর এখন কি আমার বাচ্চা নেওয়ার বয়স হয়েছে? আর কয়েকটা বছর যায় তারপরে না দেখা যাবে। এইসব কথা আর আমাকে বলবেন না, আমি বাচ্চা টাচ্চা নিতে পারবো না।
তাই বলে তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারো না, আমি তোমার শ্বশুর।
আমি ভুলে যাই নাই, যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করতে হয়। আপনার কাছ থেকে আমার ব্যবহার শিখতে হবে না।
তুমি শিক্ষিত মানুষ হয়ে তুমি আমার সাথে এরকম করে কথা বলছো?
ও বাচ্চা নিতে চাই নাই তাই শিক্ষা নেই নাই না? শিক্ষা আপনি তো ভালো মতো নিছি।
বৌমা, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে তুমি আমার সাথে এরকম আচরণ করতে পারো না।
হো, বাচ্চা নিলে সে শিক্ষিত হয়, তাছাড়া মূর্খ হয়, তাই না? আপনার কাছ থেকে আমার শিক্ষা নিতে হবে না, শিক্ষা ভালো করেই আছে আমার ভিতরে।
যত বড় মুখ না তত বড় কথা না। বেয়াদব বৌমা।
কি শেষমেশ আপনি আমার গায়ে হাত উঠালেন?
বাবা কি হয়েছে?
হ্যাঁ, এটাই আপনার শিক্ষিত, তাই না?
ভাবি কি হয়েছে?
আর চুপ থাকো, তুমি আমাদের মাঝে নাক গলাতে আসবে না, যাও এখান থেকে।
তুমি তো তুমি এরকম করতেছো কেন ভাবি? আর তুমি বাবার সাথে উচ্চ গলায় কথা বলতেছো কেন?
কেন বলতাছি বোঝো না? আমার নাকি বাচ্চা নিতে হবে।
না বুঝি না।
হ্যাঁ, বাচ্চা নিলে কি সংসারে সুখ ফিরে আসবে? হ্যাঁ,
অবশ্যই নিতে হবে বাবা, ভাই যেহেতু চাইছে তোমার নিতে হবে।
না আমি নিতে পারবো না, চলে যাও এখান থেকে। এখানে তুমি কোনো কথা বলবা না, চুপ থাকো। যত বড় মুখ না তত বড় কথা।
তুমি একটা শিক্ষিত, দেখছো বাবা তার ব্যবহার কেমন?
বৌমা, বৌমা তুমি এতটা নিচে নেমে যাচ্ছ দিন দিন।
চুপ থাকেন। আপনি আজকে আমার গায়ে হাত উঠাচ্ছেন, কালকে কি করবেন সেটা আমার জানা আছে।
ভাবি শত হলো সে তোমার শ্বশুর, এভাবে কথা বলতে পারো না।
ঠিক আছে মানলাম সে শ্বশুর, এই বলে কি সে বাচ্চার জন্য আমার গায়ে হাত উঠাবে?
বাবা তুমি ভাবির গায়ে কেন হাত তুলছো?
শুধু হাত উঠাইছি, এরপরে না গলা টিপে একবার মেরে ফেলবো তোমাকে। কথাটা মনে রেখো বৌমা।
বাবা তুমি তোমার হার্টে সমস্যা, বাবা তুমি এত উত্তেজিত হও না। ভাবি যাও রুমে যাও, হয়েছে যেটা হয়েছে হয়েছে, যাও তুমি রুমে যাও। বাবা দেখো তোমার হার্টে সমস্যা, তুমি যাও বাজারে যাও। ও তুমি তো বাজারে যাবা, যাও বাজারে যাও, যাও তো বাবা।
ইমরুল, হঠাৎ করে কি মনে করে আমার বাড়িতে?
ভাই। আর ভাই আসলাম, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, কইলাম একটু দেখা সাক্ষাৎ করে আসি।
ও ভালোই করছো, আসলেই তো অনেকদিন ধরে আসো না, মাঝে মধ্যে আসবা, মাঝে মধ্যে না আসলে তো ভালো লাগে না।
কি ভাই, তোমাদের বৌমাকে তো দেখছি না।
ও হ্যাঁ, বৌমা, বৌমা, তোমার চাচা শ্বশুর ইমরুল আসছে, একটু শরবতের ব্যবস্থা করো।
হ্যাঁ আপা, ঠিক আছে বাবা, আমি আনছি।
আসতেছে।
মাশাল্লাহ।
লক্ষ্মী বউ, বুঝতে পারছো? দাও, তোমার চাচা শ্বশুর ইমরুল, নাও।
কি ব্যাপার বৌমা, তোমার বাপ মা কি তোমার আদব কায়দা কিছু শিখায় নাই? মুরব্বীদের সামনে আসলে প্রথমে সালাম দিতে হয় আর মাথায় কাপড় দিয়ে আসতে হয়। তুমি এটা কি বৌমা আনছো?
আপনার কাছ থেকে আমার আদব শিখতে হবে না, আদব কায়দা সেখানে আমার বাবা মা ঠিকই শিখেছে। যে বাড়ির যে পরিবেশ সেভাবে চলতে হয়।
বৌমা, ও হচ্ছে আমার এলাকার ছোট ভাই, ওর সাথে তুমি এরকম ব্যবহার করতে পারো না।
ছোট ভাই হয় আর যাই হোক, যে যেমন তার সাথে তেমনই ব্যবহার করতে হয়।
বৌমা, তোমাদের তো বিয়ে হয়েছে অনেক দিন ধরে, তা বাচ্চা কাচ্চা নেও না কে?
দেখেন আপনি বাহিরের একজন সম্মানিত ব্যক্তি, হ্যাঁ, সম্পর্কে চাচা শ্বশুর লাগেন, আপনি বাচ্চার কথা এখানে উঠালেন কেন? হ্যাঁ, সেটা আমাদের পারিবারিক ব্যাপার, আপনি কেন এই বাচ্চার কথা বললেন? বাচ্চা নেই বা না নেই সেটা আমার ব্যাপার, আপনারা কি পাইছেন? হ্যাঁ,
বৌমা শোনো, খারাপ কিছু বলে নাই, আমিও চাইতেছি যে বাড়িতে একটা বাচ্চা আসুক, আমার চোখের সামনে তো ঘোরাঘুরি করুক, হাঁটি হাঁটি পা পা করে ঘোরাঘুরি করবে, আমার দেখে ভালো লাগবে, আমার সময়টা কেটে যাবে। খারাপ কিছু তো বলে নাই ও।
আপনাদের কাছে খারাপ না হতে পারে, আমার কাছে খারাপ।
একটা বাচ্চা কাচ্চা,
দেখেন আপনি শরবত খাইছি, এখন বসলে বসে, না বসলে চলে যান। যত সব কোত্থেকে যা আসি সব বাচ্চা নাও বাচ্চা নাও বাচ্চা নাও। হ্যাঁ, কি আমার বিয়ের বয়স মানে অনেকদিন হয়ে গেছে যে আমার বাচ্চা হচ্ছে না,
যা এখান থেকে, ফাইজলামি শুরু করেছে একটা। আমার আত্মীয়র সাথে তুমি খারাপ আচরণ করবে, বারবার তুমি আমার সাথে খারাপ আচরণ করবে।
তা কি করবো? হ্যাঁ, উদলায় রাখবো নাকি আদর দিয়ে রাখবো? পানি চাইছে, শরবত চাইছে, সব দিছি।
বাপ রে বাপ, তুমি এটা কি বৌমা একটা আনছো? তোমার তো মান সম্মান খেয়ে ফেলাবো এই বৌমায়।
চোখের সামনে থেকে যাও বলছি, যাও।
কোন পথে নিয়েছো তুমি?
দেখেন আমাদের পারিবারিক ব্যাপার, মানুষে জানবে কেমনে? হ্যাঁ, আরো ডাক দিয়ে লোকজন নিয়ে এসে শোনা, মান সম্মান কার যাবে? আপনার যাবে, আপনার পরিবারের যাবে।
আমার মান সম্মান কিছুই জানবে না, আমি অসম্মান হোক এরকম কিছু বলিনি। একটা সন্তান চেয়েছি, আমার নাতি চেয়েছি, এটা আমার দরকার, আমার বংশের প্রদীপ দরকার।
দেখেন আপনার একটা কথা বলি, আপনি যদি এত নাতির প্রয়োজন হয় আপনার ছেলেটা দ্বিতীয় বিয়ে করান, বিয়ে করে একটা বাচ্চা নেন, ভালো হবে। আমার আর বলবেন না।
দ্বিতীয় বিয়ে করানোর আগে তোমাকে আমি জীবন কাতরে শেষ করে দেবো, কথাটা মনে রেখো।
যা করতাছেন ভালোই করতাছেন। আপনারা আমরা কি কি যে পাইছেন আমি কিছুই বুঝতে পারতাছি না। বাচ্চা বাচ্চা বাচ্চা,
আর তুমি চুপ করো। তুমি এই যে বলতাছ, তুমি কি একটা বেদব মেয়ে নাকি? আর তুমি না একটু আগে বললা তোমার বৌমা খুব সুন্দর, খুব আচার আচরণ, একটু অভদ্র একটা বৌমা নিয়ে এসো, কোনো আদব কায়দা নাই, কোনো সালাম নাই, মানুষের সাথে কিভাবে কথাবার্তা বলতে হয়। বিয়ে তো হয়েছে অনেকদিন, একটা বাচ্চা কাচ্চা তো এখন মতো তোমার দিতে পারে নাই। একটা নাতি নাতনি যদি হইতো তুমি তো একটু নিয়ে সময়টা কাটাইতে পারতা। আর বৌমা তুমি তো তাও সেটাও তো পারো নাই।
হ্যাঁ
আরে শোনো, এই বৌমা তোমার মান ইজ্জত সব ধ্বংস করে দিব। যেভাবে পারো আপদটারে বিদায় করো।
তুই সত্য কথা বলছস, আজকে রাতের মধ্যেই কাজ ফাইনাল করে ফেলাম।
তোমারে কবে খারাপ বুদ্ধি দিছি, এই পর্যন্ত যা বুদ্ধি দিছি সবই তো ভালোই দিছি।
আরে তুই তো কোনোদিন খারাপ বুদ্ধি দিস না, তুই আমার ছোট ভাই না, ছোট কাল থেকে তো তুই আমার সাথে থাকোস।
বেশি কথা না বাড়াইয়া যেভাবে পারো বিদায় করো।
কি ব্যাপার, আপনারা কি ফিসির ফিসির করে কানে কানে কথা বলতাছেন?
তোমাকে শুনতে হবে না আমরা কি ফিস ফিস করে বলতেছি। ওই যে আগামীকালকে না আমরা মাছ ধরতে যাব, মাছ আইনা দিলে তো ঠিক মতো কোটা করে খাইতে পারবা।
শোনেন, আপনারা যাই বুদ্ধি করেন আর যাই কিছুই করেন, বুঝতে পারছেন, আমার কাছ থেকে আপনি কখনো বাচ্চা পাবেন না, আমি বাচ্চা দিতে পারবো না।
যাও ঘরে যাও, তুমি ঘরে যাও,
বলে দিলাম।
বড়দের মুখে মুখে খালি কথা কয়, আদব কায়দা কিছু শিখে নাই।
যাও ঘরে যাও।
ঠিক আছে।
বাবা কি হয়েছে, এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে মা, সঠিক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এই যে তোর চাচাইছে একটা প্ল্যান নিছি।
কি প্ল্যান বাবা?
ইমরুল বলমু,
তোমরা হাসতেছো, কিছু তো বলো আমাকে।
আরে শোনো, তোমাদের ভাবি হেরে দিয়া তো তোমাদের মান সম্মান নাই।
হ্যাঁ
এনে যাও বাইরে যাও, হাটে ঘাটে সবাই তো তোমাদের কথা বলে, বাচ্চা দেয় না বাচ্চা দেয় না।
ঠিক বলছো বাবা, আমি না বাহিরে বেরোতে পারি না, সবার মুখে মুখে একটা কথা।
সেই জন্যই প্ল্যান নিয়েছি আজকে রাত্রের মধ্যেই ওই হারামজাদিরে দুনিয়া থেকে সরাই দিব।
এটা কি ঠিক হবে বাবা?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে, নিজেদের মান সম্মান আগে রক্ষা করতে হবে।
না বাবা এরকম করো না, দেখো এটা ঠিক হবে না।
শোনো,
শোন, তোরা ছোট মানুষ, হাড় দুর্বল, চুপ করে লেপের তলে শুয়ে থাকবি। ইমরুল তুই আমার সাথে থাকবি, থাকবি তো?
আরে ভাই, এই সমস্ত ভালো কাজগুলো তো আমি করতে পছন্দ করি। এই কাজগুলা কবে করিনি তোমার সাথে কও? এই কাজগুলা করার জন্যই কিন্তু আজকে তোমার বাড়ি পর্যন্ত আসা।
বাবা বাবা শোনো, যেটাই করো আগে একটু ভাইবা চিন্তা করো, এটা ঠিক হবে না,
কি কস?
আরে তুই কোনো চিন্তা করিস না। শোন, আমি আর তোর বাবা এই ছোট থেকে আজকে এত বড় হয়েছি,
হ শোন
আমার ভয় লাগতেছে।
মা, এই আনন্দের মধ্যে তুই আর এই বিষাদের ছোঁয়াটা ঢুকাই দিস না তো মা। যা তুইও ঘরে যা, যা যা মা, যা যা, তোর আর শোনা লাগবো না, বাকিটুকু আমরা ব্যবস্থা নিতেছি।
এটা কি ঠিক হবে বাবা?
ইমরুল, আজকে রাত্রি চলে আসবি, কথা মনে থাকবো?
আমার সব মনে থাকবো। তুই
নইলে তুই এখনই থেকে যা, তোর যা লাগবো না।
আরে না, এখন থাইকা গেলে কামটা ঠিক মতো তো করতে পারবা না। তুমি সুন্দর করে গুছগাছ করে রাখবা, তুমি দেখবা আমি সময় মতো এসে পড়ছি।
আচ্ছা যা।
আর শোনো, তুই মোর ভাই না, তোমার প্রত্যেকটা কাজের তো আছি আমি।
যা। আরে খারে হয়েছিস কে তোর?
আব্বা, কাজটা কি ঠিক হবে?
এই ঠিক ভালো মন্দটা আমি ভালো বুঝি, তোর আর একটা বিয়া করামু, নাতি হবো, আমার নাতির মুখ দেখা লাগবো। যা তাড়াতাড়ি কর।
আব্বা, ওরে তো আমি ভীষণ ভালোবাসি,
আরে বাবারে, তোর ভালোবাসার গোষ্ঠী কিলাই, যা তো।
আর তুই এত চিন্তা করিস কে? আমি থাকতে কোনো চিন্তা নাই। আমি কি কি হই তোর চাচা, এর সাথে ভালো থেকে তোর বিয়া করাম।
আমার তো ভয় করতেছে চাচা।
আরে বাবারে, আরেকটা বিয়া তোরে করাবো, তোর চাচাই কইছে এই করে আমার নাতি হবো।
আমি আছি না, ওই জন্য আমার বাস্তি দিম, যা কথা দিলাম।
শেষ।
আব্বা, সত্যি সত্যি তুমি মরে গেছে?
চুপ, একটা কথা কবি না, যা করতে বলি সেটা কর। বস্তা
কেউ যদি যায় না যায় আব্বা।
আবার কই কেউ যদি জেনে যায় আমি আছি, তোর বাবা এখনো পয়সা আছে, বস্তায় পর, যা ধর, এই বস্তা ধর, তাড়াতাড়ি পর।
তোর চাচা আছে এখন। পাও দে, পাও দে, পাও দে, পাও দে।
আরে মাথা তো তাড়াতাড়ি।
আস্তে আস্তে যাইস
আব্বা কই কই নিয়ে যাবা?
জঙ্গলে।
জঙ্গলে শিয়াল শকুন খাইব, মানুষ জানবে, পুকুরে ফালাই দি। চলো।
হে জাদুর পুকুর, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে বাঁচিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, কেন প্রতিশোধ নিব না? আমাকে যারা হত্যা করেছে একে একে সবাইকে মেরে ফেলবো। আমি আমার আত্মার প্রতিশোধ নিব, আমি কাউকে বাঁচতে দিব না।
এই তুমি?
আমি আমি মরি নাই। কি ভাবছিস? হ্যাঁ, আমি মরে গেছি?
আমি তো তোমার নিজে হাতে মারে ফেলাইছি।
না, আমি মরি নাই।
না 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 না, আব্বা আব্বা
কি ভাবছিস? তোরা শান্তিতে থাকবি, তোদের কাউকে বাঁচতে দিব না।
আব্বা আব্বা আব্বা।
এখন আমার আত্মা শান্তি পাইছে। থাক এবার।
বাবা রফিক, রফিক, বৌমা তুমি
কিসের বৌমা? হ্যাঁ, আমি তোদের কোনো বৌমা না, আমি তোদের কাউকে বাঁচিয়ে রাখবো না, এক এক করে সবাইকে মেরে ফেলবো।
এসব কি বলছো?
তোদের মতো বেঈমানকে বাঁচিয়ে রেখে কোনো লাভ নেই। এইবার আমার আত্মা শান্তি পাবে।
বাবা, বাবা, ভাইয়া, বাবা, ভাবি তুমি?
কিসের ভাবি? আমি তোদের কোনো ভাবি না, আমি তোকেও বাঁচতে দিব না।
ভাবি দেখো আমি কিছু করি নাই।
তুই কিছু করিস নাই না?
না আমি সত্যি কিছু করি নাই, আমি না করছিলাম ওদেরকে।
তোরও মরণ আমার হাতে।
ভাবি আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু করি নাই সত্যি, আমি বাবাকে না করছিলাম।
কি? ঠিক আছে, আমি তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু নেক্সট টাইমে কখনো পাপ কাজে লিপ্ত হবি না, বলে দিলাম। এবারের মতো বেঁচে গেলি, নেক্সট কিন্তু বাঁচবি না।
ভাবি, বাবা আমি তোমাকে আগে বলেছিলাম যে এরকমটা করো না ভাইয়া। বাবা।